আরেকটি মাসালা, মাগরিবের পূর্বে কোনো সুন্নাত বা মুস্তাহাব সালাত নাই। এই মর্মে তিনি একটা হাদিস এনেছেন যে আবু বুরদা বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মাগরিব ছাড়া, কি ছাড়া? মাগরিব ছাড়া প্রতি ওয়াক্তের আজান এবং ইকামতের মাঝে 2 রাকাত নামাজ রয়েছে। এটা দারাকুতনি 1040 নম্বর হাদিস। এই হাদিসটা উনি এনেছেন যে মাগরিব ছাড়া, তার মানে মাগরিবে এটা আদায় করতে পারবে না। আমরা জবাব দিচ্ছি, ইমাম বাইহাকি রহিমাহুল্লাহ বর্ণনা করেছেন হাদিসটি, হাইয়ান ইবনে উবাইদুল্লাহ বর্ণনা করেছেন আব্দুল্লাহ ইবনে বুরাইদা হতে। তিনি সনদে ভুল করেছেন, তিনি যে বাড়তি অংশ মাগরিব ব্যতীত অংশটুকু এনেছেন তার সমর্থক কোনো বর্ণনা পাওয়া যায় না। তার মানে এই হাদিস বিশুদ্ধ না, এর ভিতরে অতিরিক্ত শব্দ যোগ করা হয়েছে, সেটা কি? মাগরিব ব্যতীত। এটা কোনো নির্ভরযোগ্য এবং কোনো বিশুদ্ধ বর্ণনার ভিতরে এই পদ্ধতি এবং এই মর্মে কোনো হাদিস পাওয়া যায় না। তাহলে কি করতে হবে? সঠিক উত্তর হলো, আব্দুল্লাহ ইবনে মুগাফফাল হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাইনা কুল্লি আযানাইনি সালাতুন সালাসান লিমান শাআ, প্রত্যেক আযান এবং ইকামতের মাঝে সালাত রয়েছে। এটি তিনি তিনবার বলার পর বললেন, যার মন চায় সে পড়বে। এখানে কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্লেখ করে নাই, কোনো ওয়াক্তের কথা উল্লেখ করেন নাই। তিনি বলেছেন প্রত্যেক সালাতের আযান এবং ইকামাত এর মধ্যে কি আছে? সালাত আছে। এটি রয়েছে বাইহাকির কুবরা 4171 এবং 72 নম্বর হাদিস। আর এটি সহিহ বুখারীর হাদিসও, এর বিশুদ্ধতা নিয়ে প্রশ্নই আসে না। দ্বিতীয় হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরাসরি আদেশ করে বলেছেন, তোমরা মাগরিবের সালাতের পূর্বে সালাত আদায় করো। এখানে কি আর কোনো অস্পষ্টতা আছে? তোমরা মাগরিবের সুল্লু ক্বাবলা সালাতিল মাগরিব, তোমরা মাগরিব সালাতের আগে পূর্বে সালাত আদায় করো। কালা, তখন রাবি বলেন, তৃতীয়বারে তিনি বললেন, যার মন চায় সে পড়বে। এভাবে তিনি আরো বললেন, যেন লোকেরা একে অপরিহার্য রীতি মনে না করে, এটাকে কঠোর, এটাকে একদম ওয়াজিব বেশি গুরুত্বপূর্ণ ফরজ যেন মনে না করে, এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হালকাভাবে বললেন যে চায় সে করবে। আর কি বললেন? তোমরা মাগরিবের পূর্বে সালাত আদায় করো। আসর থেকে মাগরিব পর্যন্ত তো সালাত আদায় করা নিষেধ। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তেন দুরাকাত, এই মর্মে প্রমাণ পাওয়া যায়, ওটা রাসূলের জন্য খাস। তবে আমাদের উম্মতের জন্য আসর এবং মাগরিব এর মাঝখানে যে কোনো সালাত আদায় করা নিষেধ। তবে যদি সালাত কাজা হয়ে যায় ওইটা পড়া যাবে, অথবা সে যদি মসজিদে ঢোকে, দুখুলুল মসজিদ, তাহলে ওইটা পড়া যাবে, এতে কোনো নিষেধাজ্ঞা নেই। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মাগরিবের আগে সালাত আদায় করে, এর অর্থ কি? আজান এবং একামত এর মধ্যে তোমরা সালাত আদায় করো। আনাস ইবনে মালিক হতে বর্ণিত, মুয়াজ্জিন যখন আজান দিতেন তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের মধ্যে অনেকেই তড়িঘড়ি করে মসজিদের খুঁটির কাছে ছুটে যেতেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বের হওয়ার আগ পর্যন্ত মাগরিবের পূর্বে ২ রাকাত সালাত আদায় করতেন। মাগরিবের পূর্বে মানে মাগরিবের মূল সালাতের আগে ২ রাকাত সালাত আদায় করতেন। আব্দুল্লাহ মুজানি হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তোমরা মাগরিবের পূর্বে ২ রাকাত সালাত আদায় করবে। অতঃপর তিনি বললেন যার মন চায় সে মাগরিবের সালাতের পূর্বে ২ রাকাত সালাত পড়বে। লোকেরা যেন একে অপরিহার্য রীতি মনে না করে সে আশঙ্কায় তিনি এমনটা বলেছেন। যার মন চায়, আবু দাউদ 1281 নম্বর হাদিস। আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় মাগরিবের সালাতের আগে ২ রাকাত সালাত আদায় করতাম। কার জামানায়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায়। রাবী বলেন আমি আনাসকে জিজ্ঞেস করলাম তোমাদের কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেছিলেন? তোমরা যে মাগরিবের সালাতের আগে ২ রাকাত সালাত আদায় করলে এইটা কি রাসূল দেখেছিলেন? তখন তিনি বললেন হ্যাঁ, তিনি আমাদেরকে দেখেছেন, কিন্তু তিনি আমাদেরকে কোনো আদেশও করে নাই, আমাদেরকে কোনো নিষেধও দেয়নি। আমাদেরকে মানে শক্তভাবে এসে বলে নাই পড়ো, আবার আমাদেরকে বলেও নাই যে পড়ো না। তার মানে এটা ওই আগের হাদিস অনুযায়ী হয়, যার মন চায় সে পড়বে। তাহলে কি মাগরিবের আজান এবং একামাত এর মধ্যে কি সালাত আদায় করা যাবে না? যাবে না? যাবে, যার মন চায় সে পড়বে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই সুন্নাতের উপরে আমল করার তৌফিক দান করুন।